তো হ্যালো বন্ধুরা, আজ শান্তিপুর মালঞ্চ। তো কাল পরশু দুদিনে বিরাট কম্পিটিশন আছে। তো এখানে কাল অল সেটের ভিডিও নিয়ে আসবো। তো আজকে কটা সেটের মাল বাঁধা হচ্ছে এবং বসে বাঁধা হচ্ছে বা ভ্যানে বাঁধা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো কালকে অল সেটের ভিডিও নিয়ে আসবো শান্তিপুর মালঞ্চ। তো এটা এল এল সাউন্ড নতুন তিরিশ গুড়বাড়ির ঠিকানা, হুগলি ডিস্ট্রিক্টের। তো নিচে এখন মাল বাঁধছে, হয়তো রাতের দিকে মাল ভ্যানে বাঁধা হবে। কাল সকাল থেকে পজিশান বেরোয়, দুদিনে পজিশান কম্পিটিশান বিরাট শান্তিপুর এলাকায়, ঠিকানা মালঞ্চ। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে ভ্যানেতেই।
এ সাইন দিদি নেই মা, দিদি লাইফ চুরি হয়ে গেছে। কেজিএফ এর ছবিটা অনেক আমার স্বপ্ন মারা সত্যি হয়ে গেছে মারা। বলছি আমার স্বপ্ন মারা সত্যি হয়ে গেছে, বুঝলেন? সামনাসামনি বাজনা করবো।
দোকান বন্ধ রে ভাই। এ কোথায় যাচ্ছিস? এদিক যাই।
ওইটা হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দে।
এটা কিংস্টার সাউন্ড চাপাহাটির সিমলাগড়ের মালটা ভ্যানে বাঁধা হচ্ছে। তো কালকে কম্পিটিশান দেখতে পাবে, বিরাট চলে আসবে শান্তিপুর মালঞ্চ ঘাট পেরিয়ে। তো কাল ভিডিও আসবে অল সেটের, আর লোকেশন আমি দিয়ে দেবো, কাল যেতে পারো।
মোদক, এটা মোদক মাইক পারুলিয়া, নিচেই মাল বাঁধা হচ্ছে এখন, সব রাতে ভ্যানে মাল বাঁধা হবে। চলো সব ভিডিও অল সেট, চলো ভিডিওগুলি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।